গুড মর্নিং বন্ধুরা, তো আমি রেডি রেডি হয়ে এখন বেরিয়ে যাব। এস এম Vlogger চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে ভোর পাঁচটার সময় উঠেছি, উঠে গরম জল করে স্নান ধান করে ঠাকুর পুজো দিয়ে তারপরে রেডি হলাম। আর আজকে তো সরস্বতী পুজো, সবাই হলুদ শাড়ি পরবে, তাই আমি হলুদ শাড়ি পরে নিয়েছি। আর অনেকে পরবে সাদা শাড়ি, তো সাদা শাড়ি আমার কাছে নেই, হলুদ শাড়ি আছে দুটো, একটা পরে নিলাম। তো এখন বেরিয়ে পড়েছি। হুম তো ব্লগটা শুরু করে দিয়েছি, তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। হুম জানি না কতটুকু কী শ্যুট করতে পারবো, কারণ শ্বশুরবাড়িতে গেলে কাজে কর্মে ব্যস্ত হয়ে যাব। তো হাজবেন্ড নিয়ে যাবে। এখন বাজে সাড়ে ছটা, বেরিয়ে পড়লাম। তো শ্বশুরবাড়িতে এসে গেছি, কতগুলো ফুল দেখো বাড়িতে। আর বাড়িতে নতুন কাজ হচ্ছে, ঘর মানে ধরেছে, ঘর তুলছে। এই দেখো শুধু সিমেন্টের কাজ এখনও পুরো সম্পূর্ণ হয়নি। তো বাড়িতে এসে দেখি তারা কেউই স্নান টান কিছুই করেনি। তো মা খুব খুশি হয়ে গেছে আমি এত সকালে হ্যাঁ আসাতে। তো বলছে চলে এসেছো, আমি বললাম হ এসে গেছি। এই দেখো মা এখানে লাড়কি কী করছে।
আয়ুষকে গিয়ে তুলি। হ্যাঁ, আয়ুষ এখনো উঠেনি। হ্যাঁ, তো এই নতুন বাড়িঘর হয়েছে খালি, এই দেখো, পরে দেখাবো, ঠিক আছে? এখন ঘরে ঢুকি। কোথায় কোথায় রে? কুচু কুচু, তুমি গুনেছ? বলি বলি, মা বলছি ঠান্ডা দিচ্ছে নি। ওটা পুজো দিতে না ঠাকুর, সরস্বতী পুজো। কি হয়েছে, মন ভালো না কে রে দাদা? আচ্ছা তুমি পরে স্নান করো, আর পরে।
গরম জল হচ্ছে, কেউ এখনো স্নান করেনি। আমি আগুনটা দেখছি, ঠান্ডা লেগেছে, বাইক দিয়ে এসে ঠান্ডা লেগে গেছে।
তো দেখো আমাদের সরস্বতী ঠাকুর এখানে বসে আছে, আর আমি এখন ফল প্রসাদের আয়োজন করব। তো এসে মানে সবার সাথে কথা টথা বলে তারপরে কাপড়টা চেঞ্জ করে শাশুড়ি মা থেকে একটা কাপড় পরে নিয়েছি। তো শাশুড়ি মা এদিকে জিনিসপত্র সবগুলো মানে গুছিয়ে দিচ্ছে, কি কি লাগবে কি না সব বলে দিচ্ছে। যেহেতু আমি এখানে সব ফল মিষ্টি যা আছে সব গুছিয়ে নেব। হুম আর আয়ুষও স্নান করে চলে এসেছে, পুজোও স্নান করে ফুল তুলছে, বেলপাতা মানে লাগে আটটা বেলপাতা লাগে সেগুলো বাঁধছে। হুম শ্বশুরমশাই আমের মুকুল মানে খুঁজতে গেছে। এই বছর না আমের মুকুল আসেনি, অন্য বছর তাড়াতাড়ি চলে আসে, এবছর কিন্তু ফাল্গুন মাস চলে এসেছে, মানে তবুও আমের মুকুল মানে সেইভাবে আসেনি, মানে এ দু একটা গাছে এসেছে, খুঁজে আনতে হবে। তো বাবা গেল সেটাই করতে, আর দেওর মশাই গেছে স্নান করতে, ঠিক আছে। তো মা এই দৌড়াদৌড়ি করছে এই ঘর থেকে ও ঘরে, মানে একটু ভোগ রান্না করছে সরস্বতী মায়ের জন্য। তো চলো মূর্তি বসানো হচ্ছে দেখি। তো প্রতি বছর শ্রদ্ধাই কিন্তু মানে মূর্তিটা বসায়, আমি কিন্তু মানে ওর নাম ধরে রাখি না, ঠিক আছে, ছোটদা বলে ডাকি। তো আমরা সবাই মানে দেখছি, শ্রদ্ধা বলছে মূর্তিটা ঠিক হয়েছে কি না বসাটা নোটা। তো আমি এখানে নারকেল কুড়িয়ে নিচ্ছি হ্যাঁ ভোগে দেওয়ার জন্য। ফল প্রসাদে আমার সব কাটা হয়ে গেছে, আমি গুছিয়ে রেখে এসেছি। এই দেখো, আর এটা হচ্ছে আমার মানে বাড়ির পাশে, শ্বশুর বাড়ির পাশের বাড়ির কাকিমুনি, তো উনি চিনি দিচ্ছে। তো আমি চলে আসলাম এখন প্রসাদ নিতে। ভোগ রান্না হয়ে গেছে, একটু খিচুড়ি আর পায়েস করেছে। তো মা আমাকে বুঝিয়ে দিচ্ছে ঘরে ঠাকুরের কে দেবো এই ভোগটা। তো ঘরে ঠাকুরের পূজাটা আমি দিয়ে নিয়েছি। মা এখানে বসে বসে রান্না করছে, খিচুড়ি করবে পরে, আগে ভোগটা রান্না করছে। তো আমি নিয়ে এখন এই অন্ন ভোগটা লাগাবো। পূজাটা দেওয়া হয়েছে, এখনও ঠাকুরমশাই আসেনি, প্রায় দশটার মতো বেজে গেছে, ঠাকুরমশাই আসেনি। তো শ্রদ্ধা কল করেছে, এই চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। এই দেখো ঘরে তো ঘর লাড়া হচ্ছে, ঠাকুর ঘর নতুন করে আবার বানানো হচ্ছে, তাই ঠাকুরটা এখানে রাখলো।
আয়ুষ রেডি হয়ে বসে আছে। হুম, গুলু গুলু গুলু। এই দেখো, এই ঠাকুরমশাই চলে এসেছে।
তো ঠাকুরমশাই বসে গেছে পুজো দিতে, পুজো শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো আমি বলছি ব্লগটা তেমন কিছু মানে শ্যুট করতে পারিনি, হ্যাঁ বুঝোই তো, বাড়িতে একটা অনুষ্ঠান ছোটো মোটো, একটু ব্যস্ত আছি।
ওম স্বস্তি ভবন্তু দেবতা, ওম স্বস্তি ভবন্তু দেবতা, ওম স্বস্তি ভবন্তু দেবতা।
তো এই দেখো এদিকে আমি শঙ্খ ফু দিচ্ছি, আমার এখন কাজ হচ্ছে শঙ্খ ফু দেওয়া, আর কাকিমুনি কাঁসা বাড়ি দিচ্ছে, হ্যাঁ আর কেউ শঙ্খ ফু দেওয়ার নেই। তো আমি এদিকে পঞ্চপ্রদীপটা তৈরি করছি ঘি দিয়ে। আর আয়ুষ খালি বলছে মা কখন খাবার দেবে, আমার খিদে লেগে গেছে, কখন খাবার দেবে, কখন খাবো, সকাল থেকে আমি কিছু খাইনি, তোমরা তো চাটা খেয়ে নিয়েছো। আমি বলছি না বাবা আমি চাটা কিছুই খাইনি, আমিও উপোস। হুম তারপরে কিছুক্ষণ চুপ করে থাকে, তারপরে আবার দশ মিনিট পরে আবার বলে মা আমার খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। তো ও পরেছে এই হলুদ পাঞ্জাবিটা, ঠিক আছে। আমি আর আয়ুষী আজকে হলুদ হলুদ, আর সবাই আছে বিভিন্ন কালারে। তো প্রতি বছরই কিন্তু বড় করে সরস্বতী পুজো করা হয়, এবছর মানে বাড়িতে কাজ হচ্ছে তাই ছোট্ট করে সরস্বতী পুজোটা করা হচ্ছে, শুধু নিয়মটা রক্ষা করা হচ্ছে সেটাই বলতে পারো। তো আমি বলছি মেসটা কোথায়।
হুম, এখন অঞ্জলি নেব আমরা সবাই, তারপরে এখন ভিডিও শুট করার কেউ নেই, যোগ্য হয়ে গেছে।
বেলপাতা দিয়ে করে সিরিয়াল নাই
এই দেখো,
এটা মধ্যে লইয়ে পড়ো সবটি সবে এক।
তো ঠিক আছে, অঞ্জলিটা নিয়ে সারি, তারপরে দেখা করছি আবার।
এরপরে লাস্টের একটা দিও।
কল এসেছে।
হ্যাঁ হ্যালো,
যাও একবারে।
ওদিকে ব্লগ ভিডিও বানায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মা, এই সর্বপ্রথম জানিস?
ফুড়া লাগানোর পরে খাওয়ান
হ্যাঁ, পুরা পরে খাওন না।
আয় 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 সবাই আয়।
কিতা
হ্যাঁ, আমার ডাক দে, সিনে আমারে, হ্যাঁ সিনে আমারে ডাক দে, কমেডি করবো এখন।
কদ্দুর মা আমা আমা তারপরে কিতা ফুড়া লাগানোর পরে কিতা তারপরে কিচ্ছু না।
হুম হুম
হ্যাঁ
চিনি না আমারে, চিনে তো সবাই চিনে।
আয় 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 আয়।
আমি সবখানে পরিচিত।
আরতি আরতি করলে সময় লাগে, আমি এমনি করে দিয়ে
হ্যাঁ
মোবাইলটা অসম্মান হইব,
দেবো,
হ্যাঁ,
মোবাইলটা হইছে মানে সুন্দর কইরা মাথাটা আঁচড়াইয়া ছবি তুলো।
সুন্দরের দিকে এখন কেউ তাকায় না,
হ্যাঁ ও হ হ
বেশ সুন্দরের দিকে তাকায়।
লম্বা করে দিও।
ডাক তাও করে না রাস্তার মধ্যে
হ্যালো, হ্যাঁ কও।
তো চকলেট দিমু। আর
হ্যাঁ ওই তো তোমার হ্যাঁ ভাই,
ভালো আছো? হুম, তামাকু
হ হ হ শেষ।
তোর ফিরছি ওখানে চিন্তা করিস না, প্রসাদটা খাইবারে গেছিস না।
হ্যাঁ ওইদিকে না বলে কাটাবার যেতাম, তাই দুম ফোন করতেছে।
হয়ে গেছে।
হ্যাঁ
কত সুন্দর হয়েছে। আমি
হ্যাঁ।
সোল আসছে না তো ঘরে জায়গা নাই অন্যের। হ্যাঁ কার বাড়ি রয়েছে? ও এটা জায়গা উঠতে আইসি আমি, মানে গুহার থেকে উঠতে আইসি মনে হইতো যেমন।
এটা কি চিনিস নি? ওই ব্যাটারি ভালো করে চিনব
ওই বেটি
সব।
বসলাম, সবাই খেয়ে উঠে গেছে, এখন লাস্টে আছে আমি।
I phi বলো। হুম,
আলু ভাজি করছি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য।
আচ্ছা। এই ঘরটাও নতুন করা হয়েছে, সরস্বতী পুজো নতুন একটা রুমে করা হয়েছে। মোট তিনটে রুম তো মানে নতুন করে করেছে, তাই ঘরের জিনিসপত্র সব এলোমেলো। তোমাদেরকে বলেছি বাড়িটা দেখাবো ঘুরে, সেটা আর হয়ে ওঠেনি।
বন্ধুরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। হুম এই আশেপাশে এক দুজন আসছে, তাদেরকে প্রসাদ দিচ্ছি। এই কাকু বসলো এখন খেতে, এখন আরেকজন আসলো, ঠিক আছে, পান খাচ্ছি, ঠিক আছে। আর ওরা খেয়ে ঘুমালো, হাজবেন্ডও খেয়ে দিয়ে ঘুমিয়েছে, আর আয়ুষও খেয়ে ও ঘুমাবে বলছে, এখনো ঘুমায়নি, ঠিক আছে। আমার প্রচন্ড ঘুম পাচ্ছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বাড়িতে যাব।
তো দেখো এই ভিডিও ক্লিপটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন রাত বারোটার। তো ব্লগ তো শেষ করে দিয়েছি, তাই আর কিছু শ্যুট করিনি। তো পনেরো বছর পর আমার হাজব্যান্ড আমাকে ভ্যালেন্টাইন ডে গিফট দিল, হুম, তাও আবার পরিয়ে দিল, ঠিক আছে। হুম, কেমন হয়েছে আংটিটা বলো, ঠিক আছে। পুরোটা ঢোকাতে পারিনি, পরে আমি ঠিক করে নেব। পনেরো বছর পর ভ্যালেন্টাইন ডে হাজব্যান্ডকে গিফট দিয়েছে।
আর তো বন্ধুরা সন্ধ্যায় তো বাড়িতে চলে এসলাম, প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা বেজে গেছে। তো এতক্ষণ কিছুই করিনি, হুম ফ্রেন্ডের সাথে কথা বললাম। এখন বাজে নয়টা, তো খেতে বসেছি। ভাত ছিল, ভাতটা গরম করে নিয়েছি, ডিম অমলেট করেছি, আর ডাল আছে কালকে, হ্যাঁ সেটা দিয়ে আজকে রাতে খাওয়া দাওয়া হচ্ছে। আর সাথে আছে এক টুকরো পেঁয়াজ আর গাজর। তো ঠিক আছে, আজকে ব্লগটা এখানে রাখছি, জানি না কেমন হয়েছে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আজকে মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে।